জানি যে রমাদান মাসে বিশেষ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বেশি বেশি আমল করার জন্য বলেছেন। সর্বপ্রথম আমি আপনাদেরকে যে বিষয়টি বলবো সেটি হচ্ছে লাইলাতুল কদর রাত এবং তার ফজিলত, এবং তারপরে পরেই আমরা ইতিকাফ সম্পর্কে বা ইতিকাফ সম্পর্কে দুটি কয়েকটি কথা ও হাদিস শুনবো ইনশাআল্লাহ। মা তৌফিকি ইল্লা বিল্লাহি তাওয়াক্কালতু আলাইহি ওয়া ইলাইহি উনীব। শতদিন আপনাদেরকে বলেছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে কৃপণতা প্রকাশ করবেন না আপনি, কারণ আপনি মুসলিম, পৃথিবীতে জন্ম নিয়েছেন মুসলিম হয়ে, মরতে হবে আমাদেরকে মুসলিম হয়ে। মুসলিম হয়ে জন্ম নিয়েছি তার প্রমাণ আল্লাহ রাসূল বলছেন, কুল্লু মাওলাদিন ইউলাদু আলা ফিতরাহ, যখন কোন মানুষ পৃথিবীর মধ্যে, কোন সন্তান পৃথিবীর মধ্যে তার মায়ের পেট থেকে দুনিয়াতে প্রসাব করে, তার মায়ের গর্ভ থেকে সে যখন দুনিয়াতে আসে, দুনিয়ার আলো সে যখন দেখতে পায়, সে তখন ইসলাম ধর্মটি নিয়েই কিন্তু পৃথিবীর মধ্যে আসে। আল্লাহ রাসূল বলছেন ফাআবুহু ইউহাব্বিদানি আও ইউনাসসিরান, তার পিতামাতা তাকে ইহুদি বানায়, তার পিতামাতা তাকে খ্রিস্টান বানায়, তার পিতামাতা তাকে হিন্দু বানায়, তার পিতামাতা তাকে ইসলাম ধর্ম বাদ দিয়ে যত ধর্ম রয়েছে সমস্ত ধর্মের জ্ঞান কিন্তু তার পিতামাতা তাকে দেয়। এবার আমরা জানবো যে ইসলাম হয়ে মুসলিম হয়ে আমাদেরকে মৃত্যু মৃত্যুবরণ করতে হবে কিভাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, হে বিশ্বাস বিশ্বাসী বান্দাগণ, হে মুমিন মুমিনারাগণ। আল্লাহ তাআলা মুমিনদেরকে সম্বোধন করে বলছেন যে আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো, এক আল্লাহ তাআলাকে ভয় করো এবং হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং তোমরা ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত আমরা মুসলিম না হতে পারবো, তোমরা মুসলিম না হতে পারবে, তোমরা পুরোপুরি ভাবে ইসলামের মধ্যে শামিল না হতে পারবে, ততক্ষণ তোমরা মুসলিম, ততক্ষণ তোমরা মৃত্যুবরণ করো না। আমরা এটা সবাই জানি যে আমাদের মৃত্যু কখন আসবে আমাদের কারোর জানা নাই, এটি হচ্ছে অলৌকিক ঘটনা যেটা আমরা কেউই জানি না। হয়তোবা এই জুমা খুতবা চলাকালীন আমার মৃত্যু হয়ে যেতে পারে, আপনার শ্রবণ করার কারণে আপনার মৃত্যু হয়ে যেতে পারে, আজকে আপনি আপনি পুরো সিয়ামটাও আপনি পরিপূর্ণ করতে নাও পারেন, আপনার মৃত্যু হয়ে যেতে পারে। এ কথা আপনি গ্যারান্টি দিতে পারবেন না যে আজকে আমি বেঁচে থেকে আমি আবার কালকে সিয়ামটা করব, কালকে রোজাটি আমি রাখবো, আপনি গ্যারান্টি দিতে পারবেন না। আপনি এটাও গ্যারান্টি দিতে পারবেন না যে আপনি জুমার সালাত আদায় করে আপনি আপনি বাড়ি থেকে বিশ্রাম নিতে পারবেন, এটা আপনি গ্যারান্টি দিতে পারবেন না। কারণ মৃত্যু কখন কার চলে আসে সেটা কারোর জানা নাই। সম্মানিত উপস্থিতি, বলছিলাম যেটা, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে প্রত্যেককে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হবে। কৃপণতার প্রকাশ আপনি করবেন না, নিজেকে কৃপণ বলে আপনি দাবি করবেন না। আপনি মুসলিম, আল্লাহ রাজ্যে আল্লাহ রাসূলের কারণে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে আজকে আমরা দুনিয়ার আলো দেখতে পেয়েছি। দুনিয়ার আলো বলতে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্নাহ আমাদেরকে দিয়ে গেছেন, আল্লাহ তাআলা যে যেভাবে বিধান আমাদেরকে দিয়ে গেছেন, সেই বিধান আমরা আজকে মেনে চলতে পারছি, এটাই শুকরিয়া। তাহলে সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনার পরে আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বলতে পারবো না? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা কেন বলতে পারবো না? আবার আমি আপনাকে করজোর অনুরোধ করে বলতে চাই, যখন আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটি শুনবেন, শোনার পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে বলতেই হবে, যে অবস্থায় থাকেন না কেন আপনি আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, এটা আপনার কর্তব্য। যে যখন আপনি মুহাম্মদের নামটি শুনলেন, শোনার পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলে দিলেন। সতদিন আমি এটাও বলেছিলাম যে যখন আপনি আল্লাহ রাসূলের প্রতি একবার দরুদ পাঠ করবেন, আর তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দশটি গুনাহকে ক্ষমা করে দিবেন এবং আপনার উপরে দশটি রহমত করবেন, রহমত বর্ষণ করবেন। তাহলে এই যে সহজ পদ্ধতি, এই সহজ পদ্ধতি আমরা মুসলিম কেন মানতে পারছি না? কারণটা কি জানেন? আজকে যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামা, এই যে রমাদান মাস আসছে, আসার পরে আমরা তাও দেখতে পাই যে শুধু জুমার দিনে মসজিদে মুসল্লি হয় কেন? যে অন্যান্য ওয়াক্তে জোহর, আসর, মাগরিব, এশা, তারাবি সালাতে কেন মুসলিম মুসল্লি হয় না? শুধুমাত্র একটাই কারণ, মানুষ শয়তানের গোলামির মধ্যে পড়ে রয়েছে। আপনার মনে এবার প্রশ্ন জাগতে পারে, রমাদান মাসে তো শয়তান শিকল বন্দী হয়ে যায়। আল্লাহ রাসূল বলছেন, ইযা আওয়ালা ফি শাহরি রমাদান, ইযা আওয়ালা লাইলাতু ফি শাহরি রমাদান, যখন রমজান মাসের প্রথম রাত্রি আসে, আসার পরে সুফিদাতি শয়তান অগুল্লিকাত আবওয়াবিল অগুল্লিকাত আবওয়াবিন নার, অভিশপ্ত শয়তানকে শিকল বন্দী করে দেওয়া হয়, মানে তাকে বেঁধে রাখা হয় এবং জাহান্নামের যত দরজা রয়েছে সমস্ত দরজাকে বন্ধ করে দেওয়া হয়। অফুতিহাত আবওয়াবিল জান্নাত, জান্নাতের দরজা সমূহকে খুলে দেওয়া হয়। আমান ইয়াগলুকুল বাব, এবং জান্নাতের কোন দরজাকে বন্ধ করে দেওয়া হয় না। আমরা সবাই জানি যে শয়তানকে বন্দী করা করে রাখা হয়েছে, এবং ফলে শয়তানকে বন্দী করা রাখার পরেও কেন মানুষ আজকে সালাত আদায় করছে না? কারণটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি অন্য আয়াতের মধ্যে বলে দিয়েছেন, মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষদের মধ্যেও শয়তান আছে, জিনদের মধ্যেও শয়তান আছে। মানুষদের মধ্যে শয়তান আপনি তাকাই দেখতে পারবেন। এই যে রমাদান মাস আছে, বর্তমানে রমাদান মাস আমাদেরকে চলছে, বিদায়ের দিকে সে চলে এসেছে। রমাদান মাস চলে আসতে চলে এসেছে বা চলে যাওয়ার সময় তার হয়ে গেছে। এই যে চলে যাওয়ার সময় হয়ে যাওয়ার পরেও যে মানুষেরা সালাত আদায় করতে আসে না, যারা সালাত আদায় করে না, তাকে আপনি শয়তান বলে দাবি করতে পারবেন। কারণ শয়তান যে মানুষকে ওয়াসওয়াসা দেয়, সেটা রমাদান মাসে সে মানুষকে ওয়াসওয়াসা দিতে পারে না, সে তো শিকলবন্দি হয়ে থাকে। এবার যদি মানুষ রমাদান মাসে শয়তানকে শিকলবন্দি করার পরেও যে মানুষ সালাত আদায় করে না, তাকে আপনি শয়তান বলতে পারবেন। কারণ শয়তানের যে আচরণ, শয়তানের যে আখলাক, তার মধ্যে তো ঢুকে আছে।
শয়তানের যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মধ্যে যে হেদায়েত দিয়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে যে হেদায়েতের রাস্তা দেখিয়ে দিয়েছেন, কোরআনের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাকের দ্বারা, চরিত্রের দ্বারা যে আল্লাহ তাআলা হেদায়েত দেখিয়ে দিয়েছেন, সে মানুষ তো হেদায়েত দিকে চলবে না, কারণ সে তো শয়তানের রাস্তার দিকে চলছে। মানুষ নামাজ পড়ার পরেও কেন জাহান্নামে যাবে জানেন? মানুষ সালাত আদায় করার পরেও মানুষ জাহান্নামে যাবে, রোজা রাখার পরেও মানুষ জাহান্নামে যাবে, মানুষ হজ করার পরেও মানুষ জাহান্নামে যাবে। কারণ যে মানুষ সালাত আদায় করেছে সে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সালাত আদায় করেনি। যে মানুষ রোজা রেখেছে, যে মানুষ সিয়াম পালন করেছে, সে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সিয়াম পালন করেনি, সে শুধুমাত্র সালাত আদায় করেছে লোককে দেখাবার জন্য। তার ষাট বছর বয়স অতিক্রম হয়ে যায়, সেই জন্য সে সালাত আদায় করে, সেই জন্য সে মুখে দাড়ি রেখে দেয়। বয়স তার অতিক্রম হয়ে যাচ্ছে, আস্তে আস্তে সে বার্ধক্যের দিকে ঢলে পড়ছে, সে মৃত্যুর দিকে ঢলে পড়ছে, সেই জন্য সে সালাত আদায় করছে। লোক দেখানো সালাত আদায় করে আপনার কোন রকমের কাজে আসবেন। আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করা হবে যারা লোক দেখানো সালাত আদায় করে, যারা লোক দেখানোর জন্য নামাজ পড়ে তারাই জাহান্নামের মধ্যে যাবে। সম্মানিত উপস্থিতি, আজকে আমি আপনাকে এটাই বলতে চাই, যেসব মানুষ এখন এখন রমাদান মাস আসার পূর্বেও তারা সালাত আদায় করছে না, তারাই হচ্ছে প্রকৃত সন্তান। মানুষদের মধ্যে মানুষদের মধ্যে তারাই হচ্ছে প্রকৃত সন্তান। আজকে আমি আপনাকে একটা কথাই খুব স্পষ্ট করে বলতে চাই, হে আমার বাবাজি, হে আমার যুবক ভাই, শুনে রেখে দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে সৃষ্টি করেছেন শুধুমাত্র তারই ইবাদত করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে পৃথিবীর মধ্যে সৃষ্টি করেছেন তারই ইবাদত করার জন্য। আল্লাহ বলছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, হে মানুষ সকল, আমি মানুষ এবং জিন জাতিদেরকে সৃষ্টি করেছি তার ইবাদত করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করার জন্য আল্লাহ মানুষদেরকে সৃষ্টি করেছেন। আপনি দেখবেন একটা গাছের পাতা আল্লাহর হুকুম ছাড়া সে নড়ে না। একটা গাছের পাতা যদি আল্লাহর হুকুম ছাড়া সে না নড়ে, মানুষকে আল্লাহ আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করার পরেও সে আল্লাহর আইন বাদ দিয়ে, আল্লাহর হুকুম বাদ দিয়ে সে কিভাবে শয়তানের গোলামির মধ্যে পড়ে যায়, সে কিভাবে শয়তানের ওয়াসওয়াসার মধ্যে পড়ে যায়? তার অন্তরের মধ্যে কি একটু ধাক্কা লাগে না যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, শুধুমাত্র তার ইবাদত করতে হবে, তার দিকে আমাদেরকে ফিরে যেতে হবে? কিয়ামতের মাঠে আপনি যাবেন, যাওয়ার পরে যতই আফসোস করবেন কোন রকমের কাজে আসবে না। আল্লাহ তখন বলবেন কাল্লা ইন্নাহু কালিমাতুহু ওয়া কাইলুহা, এটা শুধুমাত্র তাদের মুখের কথা যে আল্লাহ আপনি আমাদেরকে ফিরে দিন, আমি আবার নেক আমল করে দুনিয়া, আমি আবার নেক আমল করে আপনার কাছে ফিরে আসবো। এটা শুধুমাত্র তাদের মুখের কথা। আপনি ভাবছেন যে রমাদান মাস আজকে অতিক্রম হয়ে চলে যাচ্ছে, এই রমাদান মাসে আমি সালাত আদায় করতে পারছি না, আগামী রমাদান মাসে সালাত আদায় করব। আপনি এর গ্যারান্টি কিভাবে দিলেন যে আপনি আগামী রমাদান মাসে বেঁচে থাকবেন?
কিভাবে আপনি তার গ্যারান্টি দিতে পারছেন যে আগামী রমাদান মাসে আপনি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সিয়াম পালন করবেন? আপনি এখনই দেখেন, গত রমজান মাসে যেসব লোক ছিল অনেকে এই রমাদান মাসে তারা নাই, দুনিয়া থেকে চলে গেছে। আপনাকেও চলে যেতে হবে, আমাকেও চলে যেতে হবে। তো বলছিলাম, রমাদান মাস আসছে, আপনি আপনার গুনাহকে মোচন করে নিন। আপনি আপনার গুনাহকে আল্লাহকে বলে আল্লাহর কাছে চেয়ে আপনার গুনাহকে আপনি মাফ চেয়ে নিন। আপনার আপনার গুনাহকে আল্লাহর কাছে স্বীকার করে আল্লাহকে বলুন, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন। এখনই আপনি এই জুমার সালাত পরেই আপনি দুই রাকাত সালাত আদায় করে আল্লাহকে বলবেন, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন। আল্লাহর কাছে আপনি ভিক্ষুকের মতো চাইবেন, আল্লাহ নিশ্চয় আপনাকে ক্ষমা করে দেবেন। নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হেদায়েতের রাস্তার দিকে আস্তে আস্তে আগে নিয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে আজকে বলবো বলে মনে করেছিলাম যে লাইলাতুল কদর রাত্রির রাত্রির ফজিলত, লাইলাতুল কদর রাত্রির ফজিলত। লাইলাতুল কদর, লাইলুল মানে হচ্ছে রাত, কদর মানে হচ্ছে ভাগ্য। দুটোকে এক জায়গায় মিলে বলা যায় যে ভাগ্য পরিবর্তনের রাত, তার নামে হচ্ছে লাইলাতুল কদর। লাইলাতুল কদর রাত্রিতে আপনি আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারবেন। লাইলাতুল কদর রাত্রিতে আপনি আপনার ভাগ্যটাকে চেঞ্জ করতে পারবেন। যে লাইলাতুল কদর সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় আমি লাইলাতুল কদরে কোরআন মাজিদকে অবতীর্ণ করেছি। লাইলাতুল কদর রাত্রিতে আমি কোরআন মাজিদকে অবতীর্ণ করেছি। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি কি জানেন লাইলাতুল কদর রাত্রিটি কি? হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি কি জানেন লাইলাতুল কদর রাত্রিটি কি? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর রাত্রিটা হচ্ছে এক হাজার মাসের থেকে উত্তম। সুবহানাল্লাহ। যে লাইলাতুল কদর রাত্রিটা হচ্ছে এক হাজার মাসের ইবাদতের থেকে উত্তম। এক হাজার মাস বলতে তিরাশি বছর চার মাস মানে হচ্ছে এক হাজার বছর। এক হাজার বছর মানে সরি এক হাজার মাস মানে হচ্ছে তেরাশি বছর চার মাস মানে হচ্ছে তেরাশি বছর চার মাস মানে হচ্ছে এক হাজার মাস। তাহলে আপনি তেরাশি বছর দুনিয়াতে বাঁচবেন না, দুনিয়া বর্তমানে আপনি তেরাশি বছর দুনিয়াতে বাঁচতে পারবেন না। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতি মুহাম্মাদের উপরে একটা রাতের পিছনে তেরাশি বছরের ইবাদতের থেকেও উত্তম, সেই রাত্রে যদি আমরা জাগরণ করতে পারি, সেই রাত্রিটা যদি আমরা আল্লাহর ইবাদত করে কাটাতে পারি, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেরাশি তেরাশি মাসের ইবাদত, তেরাশি বছর ইবাদতের থেকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুরুত্বপূর্ণ বলেছেন এই লাইলাতুল কদর রাত্রিগুলাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, এই যে লাইলাতুল কদর রাতে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, এই লাইলাতুল কদর রাত্রিতে পৃথিবীর এমন কোন স্থান নাই, এমন কোন জায়গা নাই যেই জায়গাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতা বা জিবরিল আমিন তিনি রহমত নিয়ে দুনিয়াতে আসেন নাই, এমন কোন জায়গা নাই। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এবং ওই লাইলাতুল কদর রাত্রিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওই লাইলাতুল কদর রাত্রিতে সেই রাত থেকে নিয়ে একেবারে ফজর পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতা মণ্ডলীরা রহমত বর্ষণ করতেই থাকে, রহমত বর্ষণ করতেই থাকে। সম্মানিত উপস্থিতি, আজকে আমি আপনাকে বলতে চাই, আপনি লাইলাতুল কদর রাত্রিতে জাগরণ করবেন আল্লাহর ইবাদত করে। বর্তমানে অনেকে আলেম বলে থাকে যে লাইলাতুল কদর রাত্রিতে আপনি জাগরণ করবেন, দুই রাকাত সালাত আদায় করলেন, তারপরে আপনি কোরআন মাজিদ পড়তে লাগলেন, কোরআন মাজিদ পড়তে লাগলেন, এভাবে আপনি লাইলাতুল কদর আপনি জাগরণ করতে পারবেন না। লাইলাতুল কদর অনেকে বলে আমরা যে রাত জাগা, আপনি রাত জাগরণ করতে পারেন ওভাবে। কোরআন মাজিদ পড়ার ফজিলত আলাদা, লাইলাতুল কদর রাত্রিতে ফজিলত আলাদা। লাইলাতুল কদর রাত্রি আপনাকে জাগরণ করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করে। তার দলিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিছু সাহাবীকে নিয়ে কিছু সাহাবীকে নিয়ে তিনি একুশের রাত্রিতে তিনি সালাত আদায় করছিলেন। সালাত আদায় করার পরে তিনি তিন ভাগের এক ভাগ রাত তিনি সালাত আদায় করে দিলেন। তারপরে দ্বিতীয় দিন বাদ দিয়ে পরের দিন তিনি আবার সবাইকে নিয়ে সালাত আদায় করলেন। তিনি তিন ভাগের মধ্যে দুই ভাগ রাত্রি তিনি সালাত আদায় করে আল্লাহর ইবাদত করে কাটিয়ে দিলেন। তারপরের দিন বাদ দিয়ে তারপরে তৃতীয় তৃতীয় রাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবাদেরকে নিয়ে বা সাহাবীদেরকে নিয়ে নিয়ে তিনি আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে লাগলেন। এমনকি ওই তিনি এটা আশঙ্কা করছিলেন যে হয়তো বা এখন সাহারীর টাইম সময় হয়ে যাবে, সেই জন্য তিনি আল্লাহর ইবাদত করা ছেড়ে দিয়েছিলেন। তিনি বন্ধ করে সকলে নিজ নিজ বাড়ি ফিরে গিয়েছিলেন। উক্ত হাদিস দ্বারা প্রমাণিত হয় লাইলাতুল কদর রাত্রি আপনি জাগরণ করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত দিয়ে, কোরআন দিয়ে আপনি লাইলাতুল কদর রাত্রি জাগরণ করতে পেরে, কোরআন দিয়ে আপনি লাইলাতুল জাগরণ লাইলাতুল কদর রাত্রিকে জাগরণ করে আপনি লাইলাতুল কদর রাত্রির ফজিলত আপনি পাবেন না। আপনি লাইলাতুল কদর জাগরণ করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত দিয়ে। আপনি এক রাকাত সালাত আদায় করবেন, দীর্ঘক্ষণ এক ঘন্টা দেড় ঘন্টা ধরে আপনি এক রাকাত সালাত আদায় করেন। আপনি বলছেন যে আমি যে দীর্ঘক্ষণ সময় ধরে কেরাত করতে পারবো, আমি তো অতটা সূরা জানি না, অতটা কোরআন মাজিদ আমার তো মুখস্থ নাই। আপনি একটা সূরা বার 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 আপনি বলুন। আপনি যখন রুকুতে যাবেন আপনি তিনবার জায়গায় আপনি তিনশো বার বলুন। আপনি সিজদায় যখন যাবেন আপনি তিনবারের জায়গায় আপনি বারবার আল্লাহকে বলুন। এভাবে আপনি লাইলাতুল কদর রাত্রিতে আপনি জাগরণ করবেন। আপনি দুই রাকাত সালাত আদায় করছেন, দুই রাকাত সালাত আদায়ের পরে আপনি আল্লাহকে বলুন, আপনি দুই দুই হাতকে আপনি আল্লাহর কাছে তুলে আপনি আল্লাহকে বলুন, আল্লাহর কাছে আপনি চান, আল্লাহ আপনাকে দিয়ে দিবে, আল্লাহ আপনার ভাগ্যকে পরিবর্তন করে দেবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, লাইলাতুল কদর রাত্রি আমাদেরকে এভাবে জাগরণ করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত দিয়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীন দিয়ে আমাদেরকে লাইলাতুল কদর রাত্রিটিকে জাগরণ করতে হবে বা লাইলাতুল কদর রাত্রিগুলোকে আমাদেরকে অতিবাহিত করতে হবে।
যারা আমরা বলে থাকি যে সাতাশের রাত্রিতে ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতটি নাযিল হয়ে থাকে, এ কথা সঠিক নয়, এ কথা হচ্ছে ভুল। কারণ আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও বলেননি যে লাইলাতুল কদর রাত মানে সাতাশের রাতে আল্লাহর রহমত থাকবে, এ কথা নয়। পরবর্তী তাও একটা হাদিস রয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন যে তোমরা কি কেউ লাইলাতুল কদর সম্পর্কে জানো? লাইলাতুল কদর সম্পর্কে কি তোমরা কেউ কিছু জানো? তখন তারা বললেন যে আল্লাহ রাসূল, আপনি আমাদেরকে যেটা বলেছেন আমরা সেটাই জানি। কাজেই আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে তিনি সাতাশের রাত্রে তিনি দেখছেন মেঘের মধ্যে মেঘ আচ্ছন্ন, মনে হচ্ছে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত মানুষের উপরে বর্ষণ হচ্ছে। এভাবে তিনি সাতাশের রাতকে তিনি মানুষের সামনে পেশ করে দিলেন। তারপরে তিনি বলছেন যে এভাবে তিনি পঁচিশের রাত, তেইশের রাত, একুশের রাত, উনত্রিশের রাতকে তিনি এভাবে মানুষের সামনে বলেছিলেন। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে তাহলে ওই যে লাইলাতুল কদর যে যে একটা রাত্রি হচ্ছে তিরাশি বছর চার মাসের থেকেও যে রাত্রিটি উত্তম, যদি আপনাকে সেই রাত্রিটি নিতে হয় তাহলে আপনি পারস্পরিক ভাবে প্রত্যেকটি রাতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করে কাটিয়ে দিন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওই রহমতপূর্ণ রাতকে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা আরো জানবো যে লাইলাতুল কদরের ফজিলত কতটা আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাস, আমি কোরআন মাজিদকে রমাদান মাসে নাজিল করেছি মানুষের উপরে, আমি কোরআন মাজিদকে রমাদান মাসে মানুষের উপরে নাজিল করেছি। এই মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদকে লাউহে মাহফুজের মধ্যে রেখে দিয়েছিলেন। লাউহে মাহফুজের রাখার পরে দীর্ঘ তেইশ বছর পরে এই লাইলাতুল হেরা গুহায় হেরা গুহায় যে দিনটি ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন কোরআন নাজিল হইল হেরা গুহায়, সেই রাতটি ছিল এই লাইলাতুল কদর রাত, রমাদান মাসের এই লাইলাতুল কদর রাতটি ছিল। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কোরআনে বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি নবীর উপরে লাইলাতুল কদর রাত্রিতে কোরআনকে অবতীর্ণ করেছি এবং কোরআনকে অবতীর্ণ করেছে রমাদান মাসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, লাউ আনজালনা হাযাল কোরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিআ, এই কোরআন মাজিদকে যদি আমি পাহাড়ের উপরে অবতীর্ণ করতাম, এই কোরআন মাজিদকে যদি আমি পাহাড়ের উপর অবতীর্ণ করতাম, পাহাড় ফেটে চৌচির হয়ে যেত, পাহাড় ফেটে বিক্ষিপ্ত হয়ে যেত, পাহাড় এই কোরআন মাজিদের ভারকে সহ্য করতে পারতো না। আমি কোরআন মাজিদকে অবতীর্ণ করেছি লাইলাতুল কদর রাত্রিতে। লাইলাতুল কদর রাত্রির বিশেষ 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 ফজিলত রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন লাইলাতুল কদর রাত্রি আসতো বা রমাদান মাসের শেষ দশক রাত্রিতে আসতো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার লুঙ্গিটিকে কষে পরে নিতেন এবং ওই রাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদত বেশি করতেন, অন্য দিনে যা ইবাদত করতেন তার থেকে ওই শেষ দশকে বা রমাদান মাসে যখন কুড়িটি রোজা হয়ে যেত, ওই যে দশটি রোজা, ওই শেষ দশকের রাত্রিতে আল্লাহ রাসূল বেশি বেশি ইবাদত করতেন এবং তার পরিবার পরিজনকে ইবাদত করার জন্য বলেছেন। তাহলে আমাদেরকে আজ থেকেই নিজেকে প্রস্তুতি নিতে হবে। আমাদের কাছে রমাদান মাস মাত্র আর দশ দিন আছে। এই দশ দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ইবাদত করে খুশি করে দিতে হবে। এই দশ দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদেরকে চেয়ে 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 আমাদের গুনাহকে ক্ষমা করে নিতে হবে। এই দশ দিনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চেয়ে চেয়ে আমাদের কাছ থেকে যে আযাবগুলো আস্তে আস্তে আসতে থাকছে, মুসলিম উম্মার উপরে যে আযাব আসতে থাকছে, এই আযাবকে আস্তে আস্তে আমাদের কাছ থেকে উঠিয়ে দিতে হবে। আমরা সকলে যদি নিজেকে নিজেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিজেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বিলিয়ে দেই, আল্লাহর কাছে তওবা করে নিজের গুনাহকে যদি আমরা ক্ষমা করে নেই, নিশ্চয় আল্লাহ এই মুসলিম উম্মার উপরে, এই মুসলিম জাতির উপরে রহম করবেন। আমরা শুধুমাত্র রমাদান মাস আমাদের কাছে আর দশ দিন আছে, বারবার আমি আপনাকে স্মরণ করে দিতে চাই, রমাদান মাত্র খুব শীঘ্রই সে অতিক্রম করে চলে যাবে, খুব শীঘ্রই সে চলে যেতে চাচ্ছে বা চলে যাবে, মাত্র আর দশটি দিন। এই দশ দিন আপনি আল্লাহকে ইবাদত করে খুশি করে দেবেন। আজ থেকে আপনি নিয়ত করুন, আপনি আর গুনাহের কাছে শামিল হবেন না। আজ থেকে আপনি নিয়ত করুন, আপনি আর হারাম খাদ্য ভক্ষণ করবেন না। আজ থেকে আপনি নিয়ত করুন, আপনি এখনই কোন রকমের নেশাদার দ্রব্য পান করবেন না, আপনি এখনই মানুষের গীবত করা ছেড়ে দেবেন। এখন থেকে আপনি নিয়ত করুন, নিয়ত করার পরে খাস নিয়াতে আপনি আল্লাহর ইবাদত করতে লাগুন, খাস নিয়াতে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইতে থাকুন, নিশ্চয় আল্লাহ আপনাকে দিবে, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে, আল্লাহ আপনার গুনাহকে ক্ষমা করে দিবে, আল্লাহ আপনার ইস্তিগফারকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে এই দশ দিনের ওসিলায় বা রমাদান মাসের ওসিলায় আল্লাহ তুমি আমাদের সকলকে ক্ষমা করে দাও। আল্লাহ আমাদের সকল গুনাহগার পাপিষ্ঠ বান্দাদেরকে আল্লাহ আপনি ক্ষমা করে দাও। আল্লাহ আমরা যেন সকলে আপনার কাছে ঐক্যবদ্ধভাবে একত্রিত হয়ে আপনার কাছে চাইতে পারি। আল্লাহ আপনি আমাদের সকলকে যেন ঈদুল ফিতর একত্রিত হয়ে একত্রিত হয়ে তার সালাত আদায় করার তৌফিক দান করো। আল্লাহ আপনি আমাদেরকে এই রমাদানের ওসিলায় আবার আপনার কাছে চাচ্ছি। আল্লাহ এই রমাদান মাসের ওসিলায় আপনি আমাদের সকলকে ক্ষমা করে দিন। এই রমাদান মাসের দশের দশ দিনের ফজিলতপূর্ণ দিনকে আপনি যেন আমাদের সকলকে পালন করার তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, দ্বিতীয় কথা হচ্ছে ইতিকাফ।
ইতিকাফ শব্দের অর্থ হচ্ছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, ইতিকাফ শব্দের অর্থ হচ্ছে নিজেকে নির্জনে রাখা। ইতিকাফ মানে হচ্ছে নিজেকে নির্জনে রাখা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে বলেছেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলেন যে যখন রমাদান মাসের শেষ দশক রাত্রিতে আসতো, আসার সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইতিকাফে চলে যেতেন। মসজিদের এক কোণে এক সাইডে তিনি একটা তাঁবু করে সেই জায়গায় অবস্থান করতেন, ইতিকাফ অবস্থায় তিনি থাকতেন। ওই যে এক সাইডে এক কোণে নির্জন একাকী অবস্থায় কাটানোকে বলে ইতিকাফ। বা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তারপরে বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার দিকে তিনার মাথাকে বাহির করে দিতেন, আমি তার মাথাকে আঁচড়িয়ে দিতাম, আমি তার মাথাকে আমি তার মাথাটাকে চিরুনি দিয়ে হাঁচড়িয়ে দিতাম বা আঁচড়িয়ে দিতাম। সম্মানিত উপস্থিতি, আমরা যারা এখন বলি যে ইতিকাফ অবস্থায় মানুষ তার বাড়িতে যেতে পারবে কি পারবে না, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন ইতিকাফ অবস্থায় থাকতেন তিনি আমার দিকে মাথা করিয়ে দিতেন, আমি তার মাথাকে চিরুনি দিয়ে আঁচড়ে দিতাম। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্রাব এবং প্রস্রাব এবং পায়খানা ইস্তিহাজা ছাড়া তিনি কখনোই বাড়িতে প্রবেশ করতেন না বা কখনোই তিনি বাড়িতে আসতেন না। এমনকি অন্য এক বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে আল্লাহ রাসূলের স্ত্রী তিনি আল্লাহ রাসূলের খেদমত করবে বলে মসজিদের মধ্যে প্রবেশ করতে থাকলো। মসজিদের মধ্যে এসে আল্লাহ রাসূলের খেদমত করার পরে যখন আল্লাহ রাসূল তার স্ত্রীকে মসজিদের দরজার কোণায় তিনি যখন রাখতে রাখতে যাবেন বা আগে দিতে যাবেন, সেই সময় দেখছেন দুজন ব্যক্তি দুজন ব্যক্তি সে ব্যক্তি আসছে। এমন অবস্থায় তিনি যখন দুজনকে ডাকলেন, ডাকার পরে তারা এমন ভাবে করতে লাগলো যে আল্লাহ রাসূল বলছেন যে ওদের মধ্যে যেন শয়তান ঢুকে গেছে, শয়তান ঢুকে গেছে, যে তারা যেন তাদের ভাবে যে এমন কথা ভাবতে লাগলো। সে ভেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে ওদের মধ্যে শয়তান ঢুকে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তেনার স্ত্রীকে মসজিদের দরজা থেকে ছেড়ে দিলেন, তিনি বাড়িতে চলে গেলেন। সম্মানিত দ্বীনি ভাই ও বাবা জীবন, কারণ ছাড়া আপনি আপনার বাড়িতে ইতিকাফরত অবস্থায় আপনি আপনার বাড়িতে যেতে পারবেন না। যদিও আপনার প্রয়োজন হয় ইতিকাফ অবস্থায় আপনি মানুষের কাছে দাওয়াত দিতে পারেন, মানুষের কাছে মানুষের মানুষের সঙ্গে আপনি কথাবার্তা বলতে পারেন, কিন্তু এমন কথাবার্তা বলবেন না যে কথা দীর্ঘক্ষণ কথাবার্তা বলার কারণে আপনার মুখ দিয়ে আপনার জবান দিয়ে অটোমেটিকলি মিথ্যা কথা বাহির হয়ে যাবে, বানাওয়াটি কথা বাহির হয়ে যাবে। আপনি ওই কথাই বলুন মানুষদেরকে যেটা শরীয়ত মানুষদেরকে বলেছে, শরীয়ত যেটা শরীয়ত যেটা মানুষদেরকে করতে বলেছে, ইসলাম যেটা মানুষদেরকে করতে বলেছে, সেটাই আপনি তাদেরকে এক কথায় ইসলামিক দাওয়া দাওয়াত আপনি তাদেরকে দিতে পারেন, এতে কোনো সমস্যা বা অসুবিধা নাই। এবার আপনি দেখেন যে এতেকাফ এতেকাফ যখন আপনি করবেন, এতেকাফের অবস্থায় আপনি কখন সেই এতেকাফের জায়গায় অবস্থান করবেন।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন ইতিকাফের অবস্থা করছেন, এমনকি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন ইতিকাফের ইতিকাফের জন্য ইচ্ছুক হতেন, তিনি যখন ইতিকাফে যাওয়ার জন্য ইচ্ছা ইচ্ছা পোষণ করতেন, তখন তিনি ফজরের সালাত আদায় করেই তিনি ইতিকাফের অবস্থায় চলে যেতেন বা তিনার তাঁবুতে তিনি প্রবেশ করতেন, তিনার তাঁবুতে তিনি চলে যেতেন। শেষ দশকের রাতে যদি কেউ ইতিকাফ থাকতে চায় তাহলে তাকে শেষ দশকের রাত্রিতে ফজরের সালাত আদায় করার পরে পরে তাকে ইতিকাফ তার তাঁবুতে তাকে ঢুকে যেতে হবে। ওই যে সে তার তাঁবুতে ঢুকলো, একেবারে ঈদুল ফিতর পর্যন্ত সে সেই জায়গাতে অবস্থান করবে বা মসজিদে সে ব্যক্তি থাকবে। বিশেষ কারণবশত সে ব্যক্তি বাড়ি যেতে পারবে না, বিশেষ কারণবশত সে তার বাড়ি বাড়ি যেতে পারবে না। সম্মানিত উপস্থিতি, আমরা যদি কেউ এতেকাফে থাকতে চাই বা এতেকাফে বসতে চাই তাহলে হতে পারে আজকে আমরা এশার সালাত আদায়ের পরে পরে তারাবির পরে পরে যদি আমরা এতেকাফের জায়গায় নিজের তাঁবু করে নিয়ে থাকতে চাই, এতে কোনো অসুবিধা নাই। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ফজরের সালাত আদায় করার পরে পরে তিনি তেনার তাঁবুতে ঢুকে যেতেন, তিনি তেনার তাঁবুর মধ্যে প্রবেশ করে যেতেন। তার মানে তার তাঁবুটি আগে থেকে তৈরি করা থাকতো, এই জন্য তিনি সালাত আদায় করার পরে পরেই তিনি তেনার তাঁবুর মধ্যে ঢুকে যেতেন, সেখানে তিনি এতেকাফ কাটাতেন। এতেকাফের রমাদান মাসের শেষ দশটি ফজিলতপূর্ণ রাত তিনি সেখানে অতিবাহিত করতেন। সম্মানিত উপস্থিতি, এতেকাফ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরেকটা হাদিস বলেছেন। এই হাদিস বলে ইনশাআল্লাহ আজকে জুমার সংক্ষিপ্ত বক্তৃতা করবো ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, রমাদান মাসের শেষ দশকের রাত্রিতে, রমাদান মাসের শেষ দশটি রাত্রিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিকাফ অবস্থায় থাকতেন এবং ইতিকাফ অবস্থায় থাকার পরে তিনি আমাদের সকলকে নিয়ে সালাত আদায় করতেন। সালাত একদিন করতেন, দ্বিতীয় দিন তিনি একাকে সালাত আদায় করতেন, তৃতীয় দ্বিতীয় দিন বাদ দিয়ে তিনি তৃতীয় দিন আবার তিনি সবাইকে নিয়ে সালাত আদায় করতেন এবং একেবারে শেষ যে দিনটা, প্রথম দিন, ওই প্রথম দিনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিবার পরিজন সবাইকে উঠিয়ে তিনি লাইলাতুল কদর বা সেই দিন ফজিলতপূর্ণ রাতে ইবাদত তিনি করতেন। উক্ত হাদিস দ্বারা প্রমাণিত হয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিকাফ অবস্থায় থাকার পরেও তিনি ইমামতি করেছেন, ইতিকাফ অবস্থায় থাকার পরেও তিনি ইবাদত করার জন্য মানুষদেরকে তাগিদ করেছেন, মানুষদেরকে দাওয়াত দিয়েছেন। যদি আমরা কেউ ইতিকাফ থাকতে চাই, নেকির আশায় যদি কেউ ইতিকাফ থাকতে চায়, সে থাকতে পারে, থাকতে পারে, থাকতে পারে। যদি কেউ ইতিকাফ না থাকে, আজকে আমরা যুব সমাজের মধ্যে পুরুষের মধ্যে যদি কেউ ইতিকাফ নাই থাকে, নিশ্চয় এই মসজিদের এই মসজিদের মুসল্লিকে, এই মসজিদের কমিটিকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, কেন আমরা ইতিকাফে ছিলাম না, কেন আমরা ইতিকাফ অবস্থায় থাকিনি, নিশ্চয় আল্লাহর কাছে আপনাদেরকে জবাব দিতেই হবে। মানে প্রত্যেকটি মসজিদে এক একজন যদি এতেকাফ থাকে ইনশাআল্লাহ খুব ভালো হয়। আজকে আপনি নিয়ত করুন কে এতেকাফে থাকবেন, নেকের আশায় যদি কেউ এতেকাফে থাকেন থাকতে পারেন, অসুবিধা নাই। নেকের আশায় আপনি এতেকাফে থাকবেন, আল্লাহ আপনার এতেকাফের একটা মর্যাদা, এতেকাফের একটা ফজিলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিয়ে দিবেন। সম্মানিত উপস্থিতি, তো বলছিলাম লাইলাতুল কদর রাত্রির ফজিলত ও এতেকাফের ফজিলত। আপনি এতেকাফে এসে ঢুকবেন, এতেকাফের অবস্থায় আপনি ওই সব যেভাবে বললাম সেভাবে দিন আপনি আপনার দিনকে অতিবাহিত করবেন। এবং লাইলাতুল কদর রাত্রি যে বেজোড় সংখ্যা রাত গোনা রয়েছে, ওই রাত গোনা গণনা করে আপনি লাইলাতুল কদর রাতগুলাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত করে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করে আপনি সেই রাতগুলাকে, ফজিলতপূর্ণ রাতগুলাকে অতিবাহিত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন লাইলাতুল কদর রাত্রিতে জাগার এবং এতেকাফে অবস্থান করার তৌফিক দান করুন। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন এই রমাদান মাসের ওসিলায় আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন ক্ষমা করে দেয়। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন এই যে শেষ দশকের রাত্রি রাতগুলাকে সকলকে ইবাদত করার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন রমাদান মাসে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা এবং রমাদান মাসের বাইরেও পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মধ্যে এখন যারা অসুস্থ রয়েছে আল্লাহ আপনি তাদের সকলকে সুস্থতা দান করুন, তারা যেন এই রমাদান মাসের শেষ দশক রাত্রিগুলাকে আপনার ইবাদত করে কাটাতে পারে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন একত্রিত হয়ে ঈদুল ফিতরের ঈদুল ফিতরের সালাত আদায় করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। কথার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিশ্চয় নিজের সন্তান হিসেবে ক্ষমা করে দিবেন এবং আমার জন্য সকলে দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে দ্বীনের কাজে অটল রাখে, আল্লাহ তাআলা আমাকে যেন ইসলামিক শরীয়ত মানার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমিও আপনাদের জন্য প্রাণ খুলে আল্লাহ তাআলার কাছে চাই, আল্লাহ আপনি আমাদের এই সমাজের সকল বাপ ও ভাইদেরকে ও মা বোনদেরকে ইসলাম শরীয়তের অনুযায়ী চলার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে যেন হেদায়েত দান করে, আল্লাহ তাআলা আপনাদের সকলকে যেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।